গতকাল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে এক রোগীর মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, যার ফলে পরিবারের অভিযোগ বিষাক্ত স্যালাইনের কারণেই মৃত্যু হয়েছে। এই অভিযোগ করার পরই আজ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে সুপারের ঘরের সামনেই বিক্ষোভ বিজেপির। উপস্থিত ছিলেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন একবার শুনবো।
ডাক্তারদের সাথে যত এটা মৃত্যু নয়, আমি দয়া করে বলবো যে মৃত্যু বলবেন না, এটা হচ্ছে হত্যা। হত্যা এই কারণে যে আরএল স্যালাইনের বিষ স্যালাইন, সরি আরএল স্যালাইন নয়, বিষ স্যালাইন, তার কারণে রোগী অসুস্থ হয়ে যাওয়া, সেখান থেকে আমাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে আসা, ডায়ালিসিস করানো এবং পরবর্তীকালে ভেন্টিলেশনে যাওয়ার পরে দেখা যায় যে ভেন্টিলেশনে থাকা পেশেন্টকে ডায়ালিসিস দেওয়ার প্রশ্নে যে পোর্টেবল ডায়ালিসিস মেশিন সেটি না থাকার কারণে ডায়ালিসিস না হয়ে সেই পেশেন্টের মৃত্যু ঘটেছে। বলছি যে হত্যা করা হয়েছে। আমরা শুনেছি আমাদের মাননীয় সুপার তিনি বলেছেন যে পোর্টেবল ডায়ালিসিস মেশিনের জন্য বারংবার যে সুপার সাহেব মেডিকেল কলেজের তিনি কতখানি অসহায় যে পোর্টেবল ডায়ালিসিস মেশিনের টাকা চাওয়ার পরেও মাত্র 10.5 লক্ষ টাকা, সেই টাকা তারা পাচ্ছে না। কি করবেন?
সুপার স্পেশালিটি হাসপাতাল আছে এখানে একটা।
সুপার স্পেশালিটি হাসপাতাল দিদিমণি কতগুলো তৈরি করেছে। তো আমি বিধানসভায় জিজ্ঞেস করেছিলাম যে এমন সুপার স্পেশালিটি হাসপাতাল আপনি বানিয়েছেন, নন্দীগ্রামে এক খেলোয়াড় আহত হলো, আহত মানে পাটা মচকে গেল, সেই পা মচকানো পর্যন্ত নন্দীগ্রামের সুপার স্পেশালিটি হসপিটালে সেটা ঠিক করার জায়গা নেই। ফলে এই ধরনের সুপার স্পেশালিটির ভাওতা বন্ধ হোক।
এখানে সুপার।
আমি